শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথয়ামিনী রে, শাওন গগনে ঘোর ঘন ঘটা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি চার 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 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল ষোলো মাত্রার তাল। ত্রিতালের বল ধা ধেন ধেন ধা ধা ধেন ধেন ধা না তেন তেন তা তেট ধেন ধেন ধা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ধেন ধেন ধা ধা ধেন ধেন ধা না তেন তেন তা তেট ধেন ধেন ধা শাওন গগনে ঘোর ঘন ঘটা ধা ধেন ধেন ধা ধা ধেন ধেন ধা না তেন তেন তা তেট ধেন ধেন ধা নিশীথয়ামিনী রে ধা ধেন ধেন ধা ধা ধেন ধেন ধা না তেন তেন তা তেট ধেন ধেন ধা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে রে থেকে। গানের শুরুতেই আছে শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ ইয়ামিনী রে শাওন গগনে ঘোর ঘন ঘটা। কিভাবে গাইবেন দেখুন। শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ ইয়ামিনী রে শাওন গগনে ঘোর ঘন ঘটা। ধীরলয়। শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ কামিনী রে। শাওন গগনে ঘোর ঘন ঘটা। স্বরলিপি শাওন গগনে রে পা পা মা পা পা গা রে মা গা রে। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। ঘোর ঘন ঘটা রে সা রে গা গা রে সা রে নি সা। নিশীথয়ামিনী মামা পা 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 মা মানিনী রে নিগা রে সা রে। শাওন গগনে রে পা পা মা পা পা গা রে মা গা রে। ঘোর ঘন ঘটা রে সা রে গা গা রে সা রে নি সা। এরপর আছে কুঞ্জ পথে সখী ক্যাসে যাব, এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে গাইবেন আবলা কামিনী রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ঘোর ঘন ঘটা কুঞ্জ পথে সখী कैसे যাব, কুঞ্জ পথে সখী कैसे যাব অবলা কামিনী রে। আবার দেখুন, কুঞ্জ পথে সখী कैसे যাব, কুঞ্জ পথে সখী कैसे যাব অবলা কামিনী রে। ধীর লয়ে। কুঞ্জ পথে সখী कैसे যাব অবলা কামিনী রে। স্বরলিপি কুঞ্জ পথে সখী মা পা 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 कैसे যাব পানি নিধানি নিধানি ধাপা অবলা কামিনী মামা পা মা পা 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 সা রে।
নিসা নিসা নি ধা পা মা গ রে সা। এই অবলা কামিনী রে গেনি গানের শুরুতে ফিরে গিয়ে শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীত ইয়ামিনী রে শাওন গগনে ঘোর ঘন ঘটা গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবলা কামিনী রে শাওন গগনে ঘোর ঘন ঘটা, এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ ইয়ামিনী রে শাওন গগনে ঘোর ঘন ঘটা গাইবেন। গেয়ে নিয়ে শাওন গগনে ঘোর ঘন ঘটা এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শাওন গগনে ঘোর ঘন ঘটা উন্মাদ পবনে যমুনা তর্জিতা, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে উন্মদ পবনে যমুনা তর্জিত ঘন ঘন গর্জিত মেহা। কিভাবে গাইবেন দেখুন। উন্মদ পবনে যমুনা তর্জিত ঘন ঘন গর্জিত মেহা। ধীর লয়ে। উন্মদ পবনে যমুনা তর্জিত ঘন ঘন গর্জিত মেহা। স্বরলিপি। উন্মদ পবনে যমুনা তর্জিত মা পা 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 নি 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 সা রে সা সা সা। ঘন ঘন গর্জিত মা মা পা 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 ধা মেহা ধানি ধাপা ধা ধাপা। এরপর আছে দমকত বিদ্যুত পথতর লুণ্ঠিত থরহর কম্পিত দেহ। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। মেহা দমকত বিদ্যুত পথতরু লুণ্ঠিত থরহর কম্পিত দেহ।
আবার দেখুন। দমাকাত বিদ্যুত পথ তরুলুণ্ঠিত থরহর কম্পিত দেহা। ধীর লয়। দমাকাত বিদ্যুত পথ তরুলুণ্ঠিত থরহর কম্পিত দেহা। স্বরলিপি। দমাকাত বিদ্যুত পথ তরুলুণ্ঠিত মা পা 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 মা পা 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 নি নি সা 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 থর হর কম্পিত নি নি রে রে সা নি ধা পা পা ধা দেহা ধা মা পা ধা পা মা পা পা গা। এরপর আছে ঘন ঘন রিমঝিম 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 বরখত নীরদ পুঞ্জ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দেহা ঘন ঘন রিমঝিম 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 বরখত নীরদ পুঞ্জ। আবার দেখুন। ঘন ঘন রিমঝিম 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 বরখত নীরদ পুঞ্জ। ধীর লয়। ঘন ঘন রিমঝিম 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 বরখত নীরদ পুঞ্জ। স্বরলিপি। ঘন ঘন রিমঝিম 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 গা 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 মা মা পা মা গা মা বরখত নীরদ গা মা পা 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 ধা পুঞ্জ ধামা পা ধা পা মা পা পা গা রে সা রে। এরপর আছে শাল পিয়ালে তাল তমালে নিবিড় তিমির ময় কুঞ্জ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কুঞ্জ শাল পিয়ালে তাল তমালে নিবিড় তিমিরময় কুঞ্জ। আবার দেখুন। শাল পিয়ালে তাল তমালে নিবিড় তিমিরময় কুঞ্জ।
ধীর লয়। শাল পিয়ালে তাল তমালে নিবিড় তিমিরময় কুঞ্জ। স্বরলিপি। শাল পিয়ালে গা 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 পামা গা মা তাল তমালে গা মা পা পা মা গা রে মা গা রে সা নিবিড় তিমিরময় কুঞ্জ রে পা পা মা পা পা মা মা গা গা রে সা রে সা নি সা। এই নিবিড় তিমিরময় কুঞ্জ গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গেয়ে দেখিয়ে দিচ্ছি। নিবিড় তিমিরময় কুঞ্জ কাহরে সজনী এ দুর্যোগে। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী লাইনে আছে কাহারে সজনী এ দুর্যোগে কুঞ্জে নিরদয় কান। কিভাবে গাইবেন দেখুন। কাহারে সজনী এ দুর্যোগে কুঞ্জে নিরদয় কান। ধীর লয়। কাহারে সজনী এ দুর্যোগে কুঞ্জে নিরদয় কান। স্বরলিপি। কাহারে সজনী এ দুর্যোগে মা পা পানি নি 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 পানি সা রে রে নি সা কুঞ্জে নিরদয় সা রে সা রে সা সা নি নি ধা পা ধা কানা সা নি ধা পা ধা পা। এরপর আছে দারুণ বাসি কাহব জায়ত। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন সকরুণ রাধা নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কানা দারুণ বাসি কাহব জায়ত দারুণ বাসি কাহব জায়ত সকরুণ নাম। আবার দেখুন। দারুণ বাঁশি কাহা বজায়ত, দারুণ বাঁশি কাহা বজায়ত, সকরুণ রাধা নাম। স্বরলিপি। দারুণ বাঁশি মা পা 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 মা কাহা বজায়ত, পানি নিধানি সানি ধাপা সকরুণ রাধা পা মা মা পা পা ধা পা মা পা ধা মা পা নাম মগা রে সা। এরপর আছে মতি মহারে বেশ বানা দে শিথিল গা দে ভালে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নাম মতি মহারে বেশ বানা দে শিথিল গা দে ভালে। আবার দেখুন। মোতি মহারে বেশ বানা দে শিথিল গা দে ভালে। ধীর লয়ে। মোতি মহারে বেশ বানা দে শিথিল গা দে ভালে। স্বরলিপি। মোতি মাহারে বেশ বানা দে সানি পানি নি সা সা সানি পানি নি সা সা শিথিল গা দে ভালে সানি সা রে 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 সা রে সা রে মগা। এরপর আছে উড়হি বলুণ্ঠিত লৌল চিকুর মম বাঁধহ চম্পক মালে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভালে উড়হি বলুণ্ঠিত লৌল চিকুর মম বাঁধহ চম্পক মালে। আবার দেখুন। উড়হি বলুণ্ঠিত লৌল চিকুর মম বাঁধহ চম্পক মালে ধীর লয়ে। উড়াহি বলুণ্ঠিতা ললাচে কোরা মামা বাধা চম্পক মালে। স্বরলিপি। উড়াহি বলুণ্ঠিতা মামা পা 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 ললাচে কোরা মামা মা পা পা পানি পানি নি পা পা বাঁধ চম্পক পামা পা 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 সা মা গা গা মা মালে মা গা মা রে গা সা। এই বাঁধা চম্পক মালে গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাঁধা চম্পক মালে গহনারায়ণ মে না যাও বালা। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে গহন রায়ন মে না যাও বালা নল কিশোর কপাশ। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। গহনারায়ণ মে না যাও বালা নল কিশোর কপাশ গহনারায়ণ মে না যাও বালা নল কিশোর কপাশ। ধীর লয়ে। গহনারায়ণ মে না যাও বালা নল কিশোর কপাশ। স্বরলিপি। গহনারায়ণ মে মা পা পা নি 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 না যাও বালা নি পা নি সা রে রে নি সা নল কিশোর কপাশ সা নি রে রে সা নি ধা নি ধা পা ধা সা নি ধা পা এরপর আছে গরজে ঘন ঘন বহু ডর পাব। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। গেয়ে নিয়ে গাইবেন কহে ভানু তব দাস। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পাশ গরজে ঘন ঘন বহু ডর পাব, গরজে ঘন ঘন বহু ডর পাব, কহে ভানু তব দাস। আবার দেখুন, গরজে ঘন ঘন বহু ডর পাব, গরজে ঘন ঘন বহু ডর পাব, কহে ভানু তব দাস। ধীর লয়। গরজে ঘন ঘন বহু ডর পাব, কহে ভানু তব দাস। স্বরলিপি। গরজে ঘন ঘন পানি নি নি নিধা নি নিধা পাধা, বহু ডর পাব, ধারে রে সারে নি রে নি ধা পা, কহে ভানু তব পা মা মা পা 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 ধা ধা পা, দাস মাগা রে সা। এই কহে ভানু তব দাস গেনি গানের শ্রুতে ফিরে গিয়ে শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ ইয়ামিনী রে শাওন গগনে ঘোর ঘন ঘটা গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কহে ভানু তব দাস শাওন গগনে ঘোর ঘন ঘটা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।